শীতের তীব্রতা বাড়ায় পুরাতন কাপড়ের দোকানে ভিড় বেড়েছে Rangpur এ। নিম্ন আয়ের পাশাপাশি মধ্যবিত্তরাও এসব দোকান থেকে গরম কাপড় কিনে শীত নিবারণের চেষ্টা করছেন। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের চেয়ে এবছর বেচা বিক্রি ভালো। শীত মৌসুমে নিম্ন আয়ের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে জেলা প্রশাসন। তারিকুল ইসলামের ছবিতে রেদওয়ান হিমেলের রিপোর্ট।
অগ্রহায়ণের শেষে বেড়েছে শীতের তীব্রতা, পৌষ মাঘ এখনও বাকি। Rangpur মহানগরীতে ভিড় বাড়ছে পুরাতন কেজি মার্কেটের দোকানগুলোতে। প্রতিদিনই বিক্রি হচ্ছে লাখ টাকার শীতের কাপড়। দাম তুলনামূলক কম হওয়ায় নিম্ন ও মধ্যবিত্ত ক্রেতাদের আগ্রহ বেশি পুরনো শীতবস্ত্রে। নগরীর স্টেশন এলাকার এই কাপড় বাজারে মেলে পুরনো blazer, jacket, sweater, trouser, overcoat, কম্বল সহ নারীদের শীতের পোশাকও। স্টেশন বাজার ছাড়াও সুরভি উদ্যানের সামনে ফুটপাত সহ বিভিন্ন মার্কেটে পুরোদমে জমে উঠেছে শীতের কাপড় কেনা বেচা। তবে গতবারের তুলনায় দাম বেশি বলছেন ক্রেতারা।
এখানে মানে কোন জিনিসের দাম আর কি একটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
মায়ের জন্য এখন সোয়েটার খুঁজছি আর কি, বাসায় পরার, কিন্তু দাম বেশি চাচ্ছে।
ব্যবসায়ীরা বলছেন, এবছর শীত একটু আগেভাগে নামায় এখন পর্যন্ত বিক্রি ভালো, তবে পাইকারিতে দাম বেড়েছে এমন অজুহাতও দিচ্ছেন তারা।
যেখান থেকে আনি সেখানেই রেটটা বেশি আছে, ওই রেটটা বেশি হওয়ার কারণে আমাদেরকে একটু বেশি রেটে বেচতে হচ্ছে।
দাম বেশি দেখে অনেকে নিতেছে না।
জেলা প্রশাসন বলছে, শীত নিবারণে হতদরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ চলমান আছে।
এই পর্যন্ত মন্ত্রণালয় থেকে Rangpur জেলার জন্য ১৬০০ কম্বল পেয়েছি এবং ১৬০০ কম্বল আমরা ৮টি উপজেলাতে ২০০-২০০ করে কম্বল আমরা বিতরণ করার জন্য আমরা প্রেরণ করে দিয়েছি এবং সেই বিতরণ কার্যক্রমগুলো ইতিমধ্যে শুরু হয়েছে এবং চলমান আছে।
চলতি সপ্তাহে Rangpur বিভাগে সর্বনিম্ন তাপমাত্রার পারদ ওঠানামা করছে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.